আমি দীর্ঘ আট দশ বছর যাবৎ হার্ট ডিজিজে অসুস্থ। ডাক্তার ওখান থেকে আর আমাকে আর হাঁটতে দেন না, সরাসরি সিসিইউতে ভর্তি করেন এবং তার পরবর্তীতে এনজিওগ্রাম করান এবং আমার তিনটা রিং পরান। আমার বড় ভাই doctor সামিউল স্যারের কাছে আসার পর সে সুস্থ হয়ে যায় এবং আমার বোন এবং ভাই দুজনে জোর করে স্যারের কাছে নিয়ে আসেন। স্যারের পরামর্শ মতো প্রথম দিকে ওষুধ খাওয়া শুরু করি, এখন শুধু হার্টের জন্য একটা ওষুধ খাই। এমন দিনও গিয়েছে আমার, আমি ইন্স্যুরেন্সও নিয়েছি, কিন্তু আল্লাহর রহমতে এখন আমার ইন্স্যুরেন্সও নিতে হয় না, লিনাক্স লেনাটেবও খেতে হয় না, আমার diabetes এখন নিয়ন্ত্রণে আছে।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Samiul Islam, consultant, American Integrative Center. আজকে আমাদের এক ভাই মনির হোসেন, যিনি আমাদের এখানে দীর্ঘ চার পাঁচ মাস থেকে বিভিন্ন ইস্যুজ নিয়ে আসছিলেন আর কি। তার ভিতরে একটা মেইন ইস্যুজ ছিল ওনার হার্ট ডিজিজ বা হচ্ছে ইসকেমিক heartattack হয়েছিল। পরবর্তীতে এনজিওগ্রাম করার পরে দেখা যায় যে তার হচ্ছে ট্রিপল ভেসেল ডিজিজ, মানে হচ্ছে তিনটা বড় বড় আর্টারিতে তার ব্লক। এর সাথে ওনার যেটা গুরুত্বপূর্ণ ডিজিজ ছিল সেটা হচ্ছে diabetes মেলাইটাস বা diabetes. মূলত আমরা জানি এই যে হার্ট ডিজিজ বা diabetes, টাইপ টু diabetes, এগুলোর মূল কারণটাই হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো আলটিমেটলি সেটাই হয়েছে, যেহেতু ওনার ডায়াবেটিসটা আগে ছিল এবং যেহেতু টাইপ টু, তার মানে আমরা বলতে পারি ইনসুলিন রেজিস্ট্যান্স অনেক বেশি ছিল। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে পরবর্তীতে ওনার হার্টে ব্লকগুলো দেখা যায়। পরবর্তীতে উনি যেটা করেছেন, এনজিওগ্রাম করার পরে যখন হার্টে ব্লক দেখা গেল, দেন উনি যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সেখানে যান। সেখানে যাওয়ার পরে ওনার এনজিওগ্রাম করে তিনটা ব্লক পেয়ে পরবর্তীতে ওনার হার্টে ছয়টা রিং পরানো হয়েছে। রিং পরানোর পরে উনি মোটামুটি ভালোই ছিলেন বেশ কিছুদিন। তারপর আবার তার বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট, যেগুলো হয় সাধারণত হার্ট ডিজিজের ক্ষেত্রে, অতিরিক্ত ঘাম, হাঁটতে পারেন না, টায়ার্ড হয়ে যায়, বুকে ব্যথা করে, এই সমস্যাগুলো আবার ফিরে আসে। তারপরে এক পর্যায়ে ওনার বড় ভাই ওনার বড় ভাই সেম কন্ডিশন হার্ট ডিজিজ নিয়ে, এই heartattack নিয়ে আমার কাছে আসছিল। আসার পরে ওনার বড় ভাই মোটামুটি একটা ভালো রেজাল্ট পায়। পরবর্তীতে ওনার বড় ভাই কোনো ওষুধ খাওয়া লাগে না এবং এখন দিব্যি উনি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ওনার বড় ভাইয়ের কাছ থেকে খবর পেয়ে উনি আমাদের কাছে আসে। আসার পরে ওনার চিকিৎসা চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে এসে উনি পুরোপুরি বলতে গেলে আমরা বলতে পারি যে সুস্থ। উনি যে সমস্যাগুলো নিয়ে আসছিল, এই যে heartattack হলে যে সমস্যাগুলো হয়, স্টেন্টিং করার পরে আবার যে সমস্যাগুলো তার ফিরে এসেছিল, সেই সমস্যাগুলো থেকে আমরা বলতে পারি উনি এখন পুরোপুরি মুক্ত। এবং আরেকটা ভালো বিষয় হচ্ছে যে ওনার যে ডায়াবেটিসটা ছিল, উনি বর্তমানে ডায়াবেটিসের জন্য কোনো ধরনের কোনো ওষুধ খাচ্ছেন না এবং হার্টের জন্য জাস্ট এখন বর্তমানে উনি যেটা খায় ক্লপিড নামে একটা ওষুধ, শুধুমাত্র ওটাই খাচ্ছেন উনি এবং আদার্স আর কোনো ওষুধ তার খাওয়া লাগছে না। তো আজকে আমরা ভাই মনির হোসেনের কাছ থেকে জানতে চাবো উনি এখানে আসলো, আসার পরে ওনার কি হলো, আমরা কি করেছি এবং বর্তমানে উনি কেমন আছে, ওনার কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন, প্রধান শিক্ষক, ফিরোজ আদর্শ উচ্চ বিদ্যালয়, হরিরামপুর, মানিকগঞ্জ। আমি দীর্ঘ আট দশ বছর যাবৎ হার্ট ডিজিজে অসুস্থ। প্রথম দিকে যখন আমার heartattack হয়, ওই দিন আমার ছাত্র বাড়িতে ছিল, সে দেখার পরেই সে আমাকে ইকোস্প্রিন খাওয়ায় এবং আমার ওয়াইফকে বলে আসে যে আল্লাহ আল্লাহ করেন, কালকে ভোরবেলা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। পরের দিন ভোরবেলা ডাক্তারের কাছে আসি, ডাক্তার ওখান থেকে আর আমাকে আর হাঁটতে দেন না, সরাসরি সিসিইউতে ভর্তি করেন এবং তার পরবর্তীতে এনজিওগ্রাম করান এবং আমার তিনটা রিং পরান। তার পরবর্তীতে এরকম আবার দুই বছর পরে আরো একটা রিং পরি, আবার তারও দুই বছর পরে বাইশ সালে আবার দুটো রিং পরি। তারপরে খাওয়া দাওয়া কিছুটা নিয়ন্ত্রণ করি। তারপরেও আবার আমি মসজিদে যখন যাই বা একটু ঢালু উঠতে গেলে আমি ঢালু উঠতে পারি না, আবার অসুস্থ লাগে, শ্বাসকষ্ট হয়। তখন আমি আমার বড় ভাই ডাক্তার সামিউল স্যারের কাছে আসার পর সে সুস্থ হয়ে যায় এবং আমার বোন এবং ভাই দুজনে জোর করে স্যারের কাছে নিয়ে আসেন। তার আমি তখন আমার বোন এবং ভাইদের বলতেছিলাম যে আমি ভাত না খেয়ে কিভাবে বাঁচবো, কিন্তু এখন আমার ভাত খেলেই অস্বস্তি লাগে। এখন আমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছি স্যারের পরামর্শ মতো। স্যার যে খাবার দিয়েছে, সকালবেলা যেমন আমি উঠে কুসুম গরম পানি আধা গ্লাস খাই, তারপরে আমি লেবু পানি বেকিং সোডা দিয়ে দশ পনেরো মিনিট পরে খাই। এর পনেরো বিশ মিনিট পরে আবার আমি পিঙ্কসল এবং অ্যাপেল সিডার ভিনেগার দুই চামচ খাই। তারপরে আবার আমি হলুদ চা, হলুদের সাথে মেথি পাউডার এইগুলো দিয়ে খাই। স্কুলে যাওয়ার আগ মুহূর্তে, যেহেতু আমি শিক্ষক, আমার নয়টার আগে স্কুলে যেতে হয়, তখন আমি একটা ডিম আর একটু শসা সালাদ বানিয়ে খেয়ে যাই। আর সাথে আমি স্কুলে যাওয়ার সময়ও আমি সালাদ এক বাটি আর এক বাটি আমার সবজি নিয়ে যাই, সর্বোচ্চ এক টুকরা মাছ। এভাবে আমি দুপুরে খাবার খাই, আর রাতে আমি সবজি এবং সালাদ খাই। ইনশাল্লাহ আমি এখন এই খাবার সিস্টেমে আর স্যারের পরামর্শ মতো প্রথম দিকে ওষুধ খাওয়া শুরু করি। এখন শুধু হার্টের জন্য একটা ওষুধ খাই। আগে ডায়াবেটিসে আমি দুটো ওষুধ খেতাম, লিনাট্যাব বা লিনাক্স, সকালে একটা বিকালে একটা। এমন এমন দিনও গিয়েছে আমার আমি ইন্স্যুরেন্সও নিয়েছি, কিন্তু আল্লাহর রহমতে এখন আমার ইন্স্যুরেন্সও নিতে হয় না, লিনাক্স লিনাট্যাবও খেতে হয় না। আমার diabetes এখন নিয়ন্ত্রণে আছে। আমি যদি মিষ্টি জাতীয় খাবার না খাই আমার পাঁচ ছয়ের উপরে diabetes ওঠে না। সেদিন আমি পরীক্ষা করতে জন্য আমার কিরকম diabetes অবস্থা, আমি আগের দিন পাঁচটা কলা একটা মিষ্টি খেয়ে পরের দিন মেপে দেখি আমার দশ পয়েন্ট দুই, তারপরের দিন আবার মেপে দেখি আমার diabetes ছয় ফাস্টিং। অতএব ইনশাল্লাহ স্যারের পরামর্শ মতো আমি এখন অনেক ভালো আছি। সবার পরামর্শ দিব, যদি কেউ হার্ট ডিজিজে ভুগে থাকেন, diabetes হয়ে থাকে, আরো আদার্স সমস্যা, এখন আমরা যে সমস্ত ওষুধ খাই এত ওষুধ না খেয়ে, যেমন আমি এক সময় গ্যাস্ট্রিকের সার্জেল ফর্টি দুবেলা দুটো না খেলে আমার জান বাঁচত না, কিন্তু এখন আমার গ্যাস্ট্রিকের একটা ওষুধও খেতে হয় না।
মাশাআল্লাহ।
আমি অনেক সুস্থ আছি। আমি স্যারের জন্য দোয়া করছি, এই সেন্টারের জন্য আমি দোয়া করছি, সারা বাংলাদেশে স্যারের খ্যাতি অর্জন হোক এবং এই integrative সেন্টারটি দিন দিন মানুষ এখানে এসে সুস্থতা অর্জন করতে পারে সে প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনির হোসেন ভাই, যে আপনার আমাদের কাছে এসে যে একটা সুন্দর একটা অভিজ্ঞতা। আসলে অসুস্থতাও আসে আল্লাহর কাছ থেকে এবং সুস্থতাও হচ্ছে আল্লাহরই দান, সবই নিয়ামত। এটাকে আমাদেরকে নিয়ামত হিসেবেই নিতে হবে। আমরা জাস্ট হচ্ছে চেষ্টা করেছি, ভাই যখন আসে যে সমস্যাগুলো নিয়ে আসে আমরা চেষ্টা করেছি যেন এই সমস্যাগুলো থেকে তাকে বের করে নিয়ে আসতে পারি। সবকিছু আল্লাহই করেছে, আমাদের জাস্ট হচ্ছে চেষ্টা করে গেছি। উনি ডায়াবেটিসের ওষুধ খান না এখন, হার্টের জন্য শুধুমাত্র একটা ওষুধ খান, আর কোনো ওষুধ খান না। উনি যে প্রেশারের বিসলল খেত এখানে লিখে আছে, সে বিসললও এখন খাচ্ছেন না। গ্যাসের জন্য উনি নিজেই বললেন যে সার্জেল ফর্টি দিনে দুইবার করে খাওয়া লাগতো, সে গ্যাসের ওষুধও লাগছে না। তো আলহামদুলিল্লাহ বর্তমানে উনি বলতে গেলে একদম ওষুধ জাস্ট এক ক্লপিড ছাড়া আর কিছুই খাই না। আমরা যে সাপ্লিমেন্ট গুলো দিয়েছিলাম সেগুলো এখন ওনার খাওয়া লাগছে না। আর সাথে যেটা করেছেন, আমরা ওনাকে নিতে বলেছিলাম ozone therapy. ozone therapy উনি মোটামুটি চোদ্দ পনেরোটা অলরেডি নিয়ে ফেলেছেন, আর হয়তো বা দুই তিনটা চারটা, এবং ওনাকে বলা আছে আপনার যখন মন চাবে আপনি এসে এসে ozone therapy নিন। এখন যে একদম ফিক্সড নিতেই হবে বিষয়টা তা না, তবে আমরা একটা কোর্স বলি যে এতগুলো নিলে ওজন থেরাপির যে কাজটা সেটা হচ্ছে আমাদের যে আর্টারিতে যে ব্লক গুলো থাকে সে ব্লক গুলো দূর করে দেয়, শরীরে অক্সিজেনেশন সাপ্লাইটা বাড়ায় দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া ওজন থেরাপির আরো অনেক কাজ আছে। তো আমরা জাস্ট পেশেন্টকে বলি, বিশেষ করে হার্ট ডিজিজের ক্ষেত্রে যেহেতু তার ব্লকগুলা রিমুভ করা খুব জরুরি, এই জন্য ozone therapy নিতে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মনির হোসেন ভাই আপনাকে যে আপনার এত সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন, আমাদের পেশেন্টদের সাথে শেয়ার করেছেন। হয়তোবা অনেকেই উপকার পাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই যে সাকসেস স্টোরি সেটা হচ্ছে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বা শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।